আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগের নামাজের সময়সূচি। আজকে বৃহস্পতিবার ২৩শে অক্টোবর ২০২৫ ইংরেজি ৭ কার্তিক ১৪৩২ বাংলা, ৩০শে রবিউস সানি ১৪৪৭ হিজরি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আলোচনা করব। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি আপনাদের মাঝে আলোচনা করব। আজকে ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ৪৫ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে ৫টা ৫৮ মিনিটে, জোহরের নামাজের রক্ত শুরু হবে ১১টা ৪৬ মিনিটে, শেষ হবে ৩টা ৪৯ মিনিটে, ৪৯ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৩টা ৫০ মিনিটে, শেষ হবে ৫টা ৯ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৫টা ৩০ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ৬টা ৪০ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৬টা ৪৪ মিনিটে এবং শেষ হবে ৪টা ৪০ মিনিটে। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো ৪টা ৩৯ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ৫টা ৩০ মিনিটে। আজকের নফল নামাজের উত্তম সময় ইশরাকের রক্ত শুরু হবে সকাল ৬টা ১৩ মিনিট থেকে ৮টা ১১ মিনিট পর্যন্ত। চাশতের রক্ত সকাল ৮টা ২২ মিনিট থেকে ১১টা ৩৯ মিনিট পর্যন্ত। তাহাজ্জুদ নামাজের ওয়াক্ত উত্তম সময় রাত ৯টা ৪৮ মিনিট থেকে ভোর ৪টা ৪০ মিনিট পর্যন্ত। আজকের নিষিদ্ধ ওয়াক্ত নামাজের সকালে ৫টা ৫৯ মিনিট থেকে ৬টা ১২ মিনিট পর্যন্ত, দুপুরে ১১টা ৪০ মিনিট থেকে ১১টা ৪৫ মিনিট পর্যন্ত, সন্ধ্যায় ৫টা ১০ মিনিট থেকে ৫টা ২৬ মিনিট পর্যন্ত। এই ছিল ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই। বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট, সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে ৫ মিনিট, সিলেটে ৬ মিনিট কম করে গণনা করবেন। যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে কয়েকটা বিভাগে বেশি করবে তাহলেই হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।